দূরাগতরা যারা প্রায় পনেরো দিন ধরে ফোন করছেন, অনুরোধ করছেন যে বইগুলো কামাল হোসেন স্যার মার্কেটে ছাড়েনি, স্টাডি ম্যাট তো একেবারেই না, সুতরাং আমরা খুব দূরে বাড়ি, আমাদের জন্যে যদি ডাকে ব্যবস্থা করেন, তো তাদের জন্যে ব্যবস্থা করা হয়েছে। তারা স্টাডি ম্যাট এবং বাজার চলতি বই পেতে পারেন। তবে কেন আমরা বলছি যে ডাকে আমরা দিতে ঠিক বেশি মানসিকভাবে প্রস্তুত নয়, কারণ এখানে এসে আপনি নিজে দেখে যান বইটা ঠিক আছে, স্টাডি ম্যাট ঠিক আছে কি, সেগুলো ভালো করে দেখে গেলে আপনার সুবিধা হবে। কারণ আপনি বইটা ডাকে নিলেন, নেওয়ার পরে বললেন এখানে এই প্রশ্নটা কম আছে, এই প্রশ্নটা বেশি আছে, অথবা এই চ্যাপ্টারে কম প্রশ্ন আছে, এই চ্যাপ্টারে বেশি প্রশ্ন আছে, এই চ্যাপ্টারটা একেবারে নেই। এই যে আমাদের যারা বিশেষজ্ঞ তারা যেটা করেছেন সেইটার উপরে আমরা বিশ্বাস রেখেছি। সুতরাং এই জন্যেই আমরা বললাম যারা ডাকে নেবেন তারা কিভাবে মানে আপনারা টাকা পাঠাবেন এবং বই কিভাবে যাবেন সব পেয়ে যাবেন বিস্তারিত। যে সামনে একটা নাম্বার আসছে, ওই নম্বরে ফোন করলে সব জেনে যাবেন। ফোন করবেন কিন্তু আজকে তিনটের পর থেকে, তার আগে কিন্তু নয়, কারণ সব প্রায় রেডি হচ্ছে। আপনাদের যেটা হোয়াটসঅ্যাপ, আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ নম্বর চাওয়া হবে, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি যে বইটা, যে স্টাডি ম্যাট চাচ্ছেন সেই বই, সেই স্টাডি ম্যাটের ডিটেলস পাঠানো হবে, কত পাতা, কত প্রশ্ন সংখ্যা, মূল্য কত ইত্যাদি সব পাঠানো হবে। তারপরে আপনারা মনে হলে তারপরে কিভাবে আপনারা টাকা পাঠাবেন, বই পাঠাবেন, সব জেনে যাবেন। এই যে ঠিকানা আছে এবং এই ফোন নাম্বার নিচে, ফোন নম্বরে আপনারা ফোন করুন, ফোন করলে আপনারা সব কিছু জানতে পারবেন। তবে আজকে তিনটের পরে, এবং আপনারা যখন বই নেবেন, বই নেওয়ার পরেই তারপরেই কিন্তু আপনাদের কাছে বইটা আপনাদের পাঠানোর পরেই সঙ্গে সঙ্গে ফোন করবেন না, সাত দিন পরে ফোন করবেন। আমরা বই পাঠিয়ে সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে যে পোস্ট অফিসের যে প্রমাণ, অর্থাৎ আপনার ট্র্যাকিং আইডি দিয়ে দেওয়া হবে, আপনার সেখানে আপনি সেখানে ট্র্যাক করতে পারেন আপনার বই কত দূরে আছে, সব কিছু জানতে পারেন এই নম্বরে ফোন করলে।